আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি Dr. Rezbaul Hasan. আমি গত ভিডিওতে কথা বলেছি Hypertension নিয়ে বা উচ্চ রক্তচাপ, কখন আমরা উচ্চ রক্তচাপ বলবো বা উচ্চ রক্তচাপে কি কি করণীয় এবং কিছু ভুল ধারণা ছিল সেগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করছি। মজার ব্যাপার হলো অনেকেই বলেন যে আমি তো কাঁচা লবণ খাই না, লবণ ভেজে খাই, তো এটাও কিন্তু ক্ষতিকর। লবণের কন্টেন্ট থাকলেই প্রেশার বাড়াতে সাহায্য করবে সে, এই জন্য লবণ সেটা ভাজা হোক বা কাঁচা হোক দুটোই ক্ষতিকর। এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। তারপরে আমরা দেখেছি যে তেঁতুল আসলে এমার্জেন্সিভাবে প্রেশার কমাতে কখনোই সাহায্য করে না। আচ্ছা, তো আমি লাস্টের দিকে একটা কথা বলেছি যে সব প্রেশার ওষুধ সবার কি সবাইকে দেয়া যাবে না, কেন দেয়া যাবে না, সেগুলো নিয়ে দুই একটা আলোচনা করতে পারি আজকে, বা দুই একটা ওষুধের আমি সাইড ইফেক্ট সম্পর্কে বলবো। যেমন ধরেন একটা হচ্ছে, আমি সব মেইনলি যেটা বলবো সেটা হচ্ছে ACE inhibitors বা এনজিওটেনসিন অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম, যেটা অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম। আচ্ছা, তার আগে একটা জিনিস আপনাদের একটু ক্লিয়ার করে রাখি যে ওষুধের কিন্তু দুটো নাম থাকে, একটা হচ্ছে জেনেরিক নাম, যেটা মেইন নাম, সারা বিশ্বে যে নামটা চিনে, আরেকটা হচ্ছে ব্র্যান্ড নাম, মানে এক এক কোম্পানি এক এক নামে ওষুধ বের করে, সেটা হচ্ছে ব্র্যান্ড নাম। কেমন? তাহলে ওষুধের যে জেনেরিক নাম, সেই জেনেরিক নামটা আমি বলবো, এটা কোথায় পাবেন? যেমন ধরেন আপনি যদি বলেন যে আমার জ্বর হয়েছে, মাথা ব্যথা হয়েছে, আমি এক্সপা খেয়েছি বা রেনোভা খেয়েছি, তাহলে কিন্তু অনেকেই চিনতে, আমরা চিনতে নাও পারি, বা এক্সপা হচ্ছে এক এক ধরনের কোম্পানি, রেনোভা হচ্ছে এক ধরনের কোম্পানি, কিন্তু আপনি সব চিনেন যে ইয়া নাপা নামে চিনেন, তাই না? তো এটার মেইন হচ্ছে জেনেরিক নাম হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামল বললে সবাই চিনতে পারে ডক্টররা বা মেডিকেলের ফার্মাসিস্টরা। তো এখন যেটা দাঁড়ালো যে এই যে আমি আজকে দুই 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 তিনটা নাম বলবো, এই দুই তিনটা নামের ওষুধ যারা খান, আমি আজকে একটা রোগী পেয়েছিলাম, সেই রোগীটা হলো সাত বছর ধরে ACE inhibitors খায় বা প্রেশারের ওষুধ খায়। সেই প্রেশার ওষুধের নামগুলো কি কি, আপনি কিন্তু ব্র্যান্ড নাম যেটা যেটা ব্র্যান্ড নাম এটা নিচে দেখবেন যে ছোট্ট করে লেখা আছে কি কি, Captopril, Remipril, এনালেপ্রিল, এগুলো এই এই ওষুধগুলা জেনেরিক নাম বললাম আমি, ব্র্যান্ড নাম বিভিন্ন হতে পারে। তো এই জেনেরিক নামের এই ওষুধগুলো যদি আপনারা খান এবং খাওয়ার পরে যদি এই সমস্যা, এই ওষুধগুলো চমৎকার ওষুধ, এগুলো প্রাইমারিভাবে প্রাইমারিলি যে প্রথম দিকে আমরা এই ওষুধগুলো দিয়ে শুরু করি যদি ইয়াং এজ থাকে, খুবই চমৎকার ওষুধ। কিন্তু এই ওষুধ খাওয়ার পরে যদি এই সিমটম, সিমটমগুলো দেখা দেয়। সিমটমগুলো কি কি, এটা সাইড ইফেক্ট কি? Dry cough, কাশি হওয়া। কেন হয় আমি কিছুক্ষণ পরে বলতেছি। তো এই ওষুধগুলো খাওয়ার পরে যদি dry cough হয়, মানে শুকনা কাশি হয় প্রচণ্ডভাবে, উইদাউট সর্দি কাশি বা উইদাউট অন্য কোনো সমস্যা, আপনি সর্দি কাশি হওয়ার, সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে, অ্যালার্জির কারণে কাশি হচ্ছে, সেটা আলাদা। কিন্তু এই ওষুধগুলো দীর্ঘদিন খাওয়ার ফলে সর্দিও নাই, কাশি সর্দিও নাই বা অন্য কোনো সমস্যাও নাই, অ্যালার্জির সমস্যাও নাই, তাও আপনার কাশি হচ্ছে অনেকদিন ধরে, তখন আপনি কিন্তু মনে রাখবেন যে এটা আপনার এই এই প্রেশার ওষুধটার কারণে হচ্ছে। এই জন্যই আমি নিষেধ করেছি যে আপনি ডক্টরের পরামর্শ ছাড়া কখনো ওষুধ চেঞ্জ করবেন না, ওষুধ প্রেশার ওষুধ নিয়ে খাবেন না ফার্মেসিওয়ালার কাছ থেকে যত্রতত্রভাবে, এগুলো করা ঠিক না। আচ্ছা, আবার কেন হয় আমি এটা বলবো, কেন dry cough করে বা শুকনা কাশি করে এই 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 ওষুধগুলো। Captopril, Remipril, এনালেপ্রিল, যে ব্র্যান্ড নামটা নিচেই ছোট্ট করে লেখা থাকবে, Captopril, Remipril, এনালেপ্রিল, যে কোনো একটা লেখা থাকতে পারে। যদি আপনি এটা দীর্ঘদিন ধরে খান এবং এর ফলে যদি আপনার শুকনা কাশি হয় উইদাউট অ্যালার্জি, মানে অ্যালার্জি নাই, ঠান্ডা নাই, কিন্তু কাশি হচ্ছে, তখন আপনি সাথে সাথে ডক্টরের শরণাপন্ন হয়ে এই ওষুধটা চেঞ্জ করে নেবেন। আরেকটা যেমন অ্যামডোক্যাল নামে একটা ওষুধ আছে, Amlodipine নামে পাওয়া যায়, মানে জেনেরিক নাম হচ্ছে Amlodipine, অ্যামডোক্যাল হচ্ছে ব্র্যান্ড নাম। তো এই ওষুধটাও কিন্তু দীর্ঘদিন ধরে যারা খায়, এই ওষুধটা চমৎকার একটা ওষুধ, খুব সুন্দরভাবে প্রেশার কমায়। কিন্তু এটার একটা সাইড ইফেক্ট হলো অনেক দিন ধরে খাওয়ার ফলে পায়ে পানি জমতে পারে। তো যাদের পায়ে পানি জমতেছে, আপনি সাথে সাথে আপনার ডাক্তারকে দেখায় আপনি এই ওষুধটা চেঞ্জ করে নিয়ে আসবেন, কারণ এইটার কারণে অনেক সময় পানি জমে। আচ্ছা, তো আমি যেহেতু আজকে বলবো Captopril, Remipril, এনারেপ্রিল এই তিনটা ড্রাগ, এই তিনটা ড্রাগের গ্রুপ নেমটা হচ্ছে ACE inhibitor, angiotensin converting enzyme. এটা কি করে? এটা এনজিওটেনসিন ইনঅ্যাক্টিভ এনজিওটেনসিন ওয়ানকে এনজিওটেনসিন টুতে কনভার্ট করে এবং এটা ওই এটা ওই মানে এই এইভাবে মেকানিজমের মাধ্যমে ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। কিন্তু সাথে সাথে আরেকটা কাজ করে, সেটা হলো ব্র্যাডিকাইনিনকে ইনঅ্যাক্টিভ করে দেয়। ব্র্যাডিকাইনিন নামে একটা পদার্থ আছে শরীরের মধ্যে, সেটাকে ইনঅ্যাক্টিভ করে। ইনঅ্যাক্টিভ করলে এটা কিন্তু ব্র্যাডিকাইনিন কিন্তু এমনিতে ভেঙে যায়, কিন্তু এটা কি হয়, এই এনজিওটেনসিন কনভার্টিং এনজাইম বা Captopril, Remipril, এনালাপ্রিল খাওয়ার ফলে ব্র্যাডিকাইনিনটাকে ইনঅ্যাক্টিভ করে ফেলে। ব্র্যাডিকাইনিনটা ইনঅ্যাক্টিভ হলে এটা শরীরের মধ্যে জমতে থাকে, জমতে থাকে, দীর্ঘদিন ধরে জমতে থাকলে এর একটা কাজ হলো ব্রঙ্কো কনস্ট্রিকশন করা, মানে আমাদের যে শ্বাসনালী আছে এই শ্বাসনালীটা চিকন করে দেয় এবং এখানে একটা অ্যালার্জিক ম্যানিফেস্টেশন তৈরি করে এবং ড্রাই কাফের ড্রাই কাফ শুরু করে দেয়, শুকনা কাশি, প্রচণ্ড শুকনা কাশি হয়। আমি একটা পেশেন্ট পাইলাম, পেশেন্ট বলে স্যার আমার জ্বর নাই, ঠান্ডা লাগে নাই, অ্যালার্জির কোনো সমস্যা নাই, প্রচণ্ড কাশি, শুকনা কাশি হচ্ছে, প্রতিদিনই আমি কাশতেছি কাশতেছি, প্রতিদিনের কাশি হচ্ছে কিন্তু আসলে কোনো এক্সটার্নাল সোর্স নেই। তা আমি তাকে বললাম আপনি কি প্রেশার ওষুধ খান? তখন বলে হ্যাঁ স্যার আমি প্রেশার ওষুধ খাই। তখন আমি দেখি তো উনি Remipril খাচ্ছে সাত বছর ধরে, মানে এই যে ACE inhibitor এই ওষুধটা সাত বছর ধরে খাচ্ছে। তখন আমি সাথে সাথেই তাকে প্রেশার ওষুধটা চেঞ্জ করে দিলাম এবং একদিন চেঞ্জ করে দিয়ে আমাকে কিন্তু ফলো আপে রাখতে হবে পেশেন্টটা, কেননা যে ওষুধটা চেঞ্জ করলাম সে আবার যদি প্রেশার অনেক অনেকখানি কমায় দেয় বা ঠিকমতো কমাচ্ছে কিনা, এই জন্য আমি রেগুলার থেকে ফলো আপে রাখছি। এবং এটা বন্ধ করার এই ACE inhibitor বন্ধ করার দুই তিন সপ্তাহ পরে কাশিটা ধীরে ধীরে কমে যাবে। এক্ষেত্রে আমরা অনেক সময় সিমটম রিলিফ করার জন্য মন্টেলুকাস্ট ওষুধ দিতে পারি। তো যাই হোক, এই হলো অবস্থা। তো যারা অ্যামডোক্যাল বা Amlodipine খাচ্ছেন আর ACE inhibitor, Captopril, Ramipril, enalapril নামক ওষুধগুলো খাচ্ছেন, তাদের যদি উইদাউট এক্সটার্নাল, যেমন হ্যাঁ পা ফুলে যাচ্ছে আরও কারণ থাকতে পারে, যেমন হাইপোথাইরয়েডিজম, তারপরে অনেকক্ষণ ধরে আপনি বাসে বসে আছেন বা কোথাও বসে আছেন বা দাঁড়ায় আছেন, তখনও পা ফুলে যেতে পারে। এগুলো বাদে যদি আপনার পা ফুলে যায় অ্যামডোক্যাল খাওয়ার পরে, তাহলে অ্যামডোক্যাল অনেক দিন ধরে খাচ্ছেন, হঠাৎ করে পা ফুলে ফুলে যাচ্ছে, তখন আপনি কিন্তু আপনার ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধটা চেঞ্জ করে নিতে পারেন। এটা সাইড ইফেক্টের কারণেও, অ্যামডোক্যালের সাইড ইফেক্টের কারণেও আপনার এই পা ফুলে যেতে পারে। একইভাবে আপনার সর্দি লাগে নাই, অ্যালার্জির সমস্যা নাই, আপনার প্রচণ্ড কাশি হচ্ছে, কিন্তু আপনি দীর্ঘদিন ধরে ACE inhibitor বা Captopril, Remipril, এনালাপ্রিল এই জাতীয় ওষুধগুলো খাচ্ছেন, আপনি বড় ওষুধের বড় নামটার নিচেই দেখবেন ছোট্ট করে লেখা থাকে জেনেরিক নামটা, এই যে যেটা আমি বললাম Captopril, Remipril, এনালাপ্রিল। তো এটা খাচ্ছেন, এটার কারণে আপনার প্রচণ্ড Dry cough হচ্ছে, শুকনা কাশি হচ্ছে, আপনি সাথে সাথে ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধটা চেঞ্জ করে নিতে পারেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার পেজটা ফলো দিলে খুশি হব। ধন্যবাদ।